নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। সাগরে ফুসছে সাইক্লোনিক সার্কুলেশন, তোলপাড় হবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া নিয়ে ভয়ঙ্কর আপডেট জানিয়েছে আইএমডি। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো আইএমডি তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানানো হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আবহাওয়ার পরিবর্তন আমরা সবাই দেখতে পাচ্ছি। প্রতিদিনই পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। চাদর তো দূর, গায়ে সামান্য মোটা পোশাক পরলেও অস্বস্তি হচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা এখন 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস। প্রায় সব জায়গাতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের থেকে বেশি। জানা যাচ্ছে একাধিক ওয়েদার সিস্টেম অ্যাক্টিভিটি রয়েছে এই মুহূর্তে। সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে বাংলাদেশের উপর। বাংলাদেশ থেকে পূর্ব আসাম পর্যন্ত এলাকায় এটি বিস্তৃত রয়েছে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার দাপট অব্যাহত রয়েছে। জেট স্ট্রিম উইন্ড বইছে গোটা উত্তর ভারতের উপর দিয়ে। 260 কিলোমিটার প্রতি ঘন্টায় এটি বইছে। এই হাওয়া বয়ে চলেছে সমুদ্রতল থেকে 12.6 কিমি উপরে। আইএমডি জানাচ্ছে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা বেশি হিমাচল প্রদেশে। সম্ভাবনা রয়েছে হিমালয় প্রদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুবই সামান্য বৃষ্টিপাত হতে পারে ছড়িয়ে ছিটিয়ে। বৃষ্টি হলেও আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গের শীত ফেরার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, তবে ঘন কুয়াশার দাপট রয়েছে উত্তর থেকে দক্ষিণে দুই বঙ্গেই। তবে শীতপ্রেমীদের মন খারাপ করে দিয়ে হাওয়া অফিস জানাচ্ছে আপাতত শীতের ফিরে আসার সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গ থেকে ধীরে ধীরে উধাও হচ্ছে শীত। এক ধাক্কায় কলকাতার তাপমাত্রা বৃদ্ধি পেল প্রায় 3 ডিগ্রি। গতকাল সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.6 ডিগ্রি সেলসিয়াস। তবে আজ মঙ্গলবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে 21.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি। মাঘ মাস শেষ হতে এখনও বেশ কিছুদিন বাকি রয়েছে।
তাহলে তার আগেই কি রাজ্য থেকে পাকাপাকিভাবে উধাও হতে চলেছে শীত? ঠান্ডাকে বিদায় জানিয়ে রাজ্যে প্রবেশ করতে চলেছে বসন্ত? অন্তত তেমনটাই ইঙ্গিত মিলেছে হাওয়া অফিসের পূর্বাভাস থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 3 দিনে রাজ্যের সর্বত্র 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। তবে শীত আবার ফিরবে কিনা তার কোনো নিশ্চয়তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে গত দুদিন ধরে রাজ্যের ঊর্ধ্বমুখী পারদ লক্ষ্য করা গেছে। আজ মঙ্গলবার আরও ঊর্ধ্বমুখী হয়েছে। হাওয়া অফিসের সূত্রে খবর, আগামী কয়েকদিনেও রাজ্যের তাপমাত্রার বিশেষ কোনো হেরফের থাকবে না। তাপমাত্রা কমারও কোনো পূর্বাভাস নেই। নেই দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে আলিপুর হাওয়া অফিসের সূত্রে খবর, চলতি সপ্তাহের শেষ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বদল আসতে পারে। তবে রবিবার থেকে বৃষ্টিতে ভিজতে পারে একাধিক জেলা, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ মঙ্গলবার দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি দিল্লির আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানানো হয়েছে, আজ বিকেলের পর থেকে আগামী 8ই ফেব্রুয়ারি পর্যন্ত দিল্লিতে পরিষ্কার আকাশের সঙ্গে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরের রাজ্যগুলিতে পারদ নামবে 7 ডিগ্রির আশেপাশে। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং চণ্ডীগড়, উত্তর রাজস্থান, দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, সিকিমের পারদ 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। পাশাপাশি আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, রবিবারের জন্য হলুদ সতর্কতা জারি করেছে আইএমডি। অনুমান, রবিবার দিল্লির আবহাওয়া পশ্চিমী ঝঞ্ঝার দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হবে। এ কারণে অধিকাংশ এলাকায় দমকা হাওয়া সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 35 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এ কারণে আবহাওয়া পরিবর্তন দেখা যাবে বলে জানানো হয়েছে। অন্যান্য রাজ্যের আবহাওয়া স্কাইমেট ওয়েদার অনুসারে আগামী 24 ঘন্টা ধরে মধ্য হিমাচল প্রদেশ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, লাদাখ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু জায়গায় খুবই হালকা, হালকা থেকে মাঝারি বৃষ্টি বা তুষারপাত হতে পারে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এখন জেনে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কী জানিয়েছে। ইতিমধ্যে আজ মঙ্গলবার দেশের দুই বিভাগে হালকা বৃষ্টিপাত হতে লক্ষ্য করা গেছে। মেঘ বৃষ্টি কেটে যাওয়ার পর আগামীকাল বুধবার থেকে রাতের তাপমাত্রা কমে শীত বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তবে গত 24 ঘন্টায় রাতের তাপমাত্রা আরও কিছুটা বেড়েছে। গতকাল সোমবার সকাল থেকে আজ মঙ্গলবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় বগুড়ায় সামান্য বৃষ্টিপাত হয়েছে। তবে আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস ছিল তেঁতুলিয়াতে।
একদিন আগে সর্বনিম্ন তাপমাত্রা 10.5 ডিগ্রি সেলসিয়াস ছিল নীলফামারীর সৈয়দপুরে। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 16.5 ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে হয়েছে 17.8 ডিগ্রি সেলসিয়াস। তবে আজ মঙ্গলবার সকাল থেকে ঢাকার আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা গেছে। তবে আজ থেকে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে জানানো হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা, এছাড়া দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহনে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। তবে বুধবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। সারা দেশে রাতের তাপমাত্রা বুধবারও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অধিদপ্তরে আরও জানানো হয়েছে, বৃহস্পতিবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। তার পরবর্তী 5 দিনে রাত এবং দিনের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে like, share, comment করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।